মুর্শিদাবাদের ইতিহাসে একটি উল্লেখযোগ্য নাম হলো কাশিমবাজার। এই শহরের কাহিনীটা তখন শুরু হয়েছিল যখন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদে প্রতিষ্ঠিত হয়নি। আমি আমার ভিডিওর শুরুটা করছি এই পাতালেশ্বর শিব মন্দির দিয়ে। মুর্শিদাবাদের জাগ্রত শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম হলো এই পাতালেশ্বর শিব মন্দির। মন্দিরে ঢোকার মুখে 40 ফুট উচ্চতার এই শিব মূর্তিটি দেখা যায়। আর এই মন্দির চত্বরটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো, সময় কাটানোর মতো খুবই ভালো একটা জায়গা। একটা সময় ছিল যখন এই জায়গাতেই সতীদাহ প্রথা চালু ছিল। তখনকার দিনে এই কাশিমবাজার শহরটি ছিল বাণিজ্য বন্দর। ইংরেজ, ডাচ সহ বিভিন্ন দেশীয় বণিকরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এই শহরে বসতি স্থাপন করে। তো চলো এক ঝলকে দেখে নিই তাদের ঐতিহাসিক নিদর্শনগুলো। এটা হচ্ছে শ্রীপুর প্যালেস। এলাকার সবাই কাশিমবাজার বড় রাজবাড়ি নামেই চেনে। অষ্টাদশ শতকের মধ্যভাগে এই প্রাসাদটি নির্মাণ করেন কৃষ্ণকান্ত নন্দী। ইতিহাসের পাতায় তিনি কান্ত মুদি নামেও পরিচিত। কৃষ্ণকান্ত নন্দীর বাবার মুদির ব্যবসা ছিল, আর তাদের দোকান থেকে ইংরেজ কুঠিতে মাল সরবরাহ হতো। ফলে ইংরেজদের সাথেও ভালো সম্পর্ক ছিল তাদের। 1756 সালে যখন নবাব সিরাজউদ্দৌলা ইংরেজ কুঠি আক্রমণ করেন, তখন ওয়ারেন হেস্টিংকে কান্তবাবুই লুকাতে সাহায্য করেছিলেন এবং পরবর্তীকালে যখন হেস্টিং সাহেব বাংলার গভর্নর হন, তার সহায়তাতেই এই পরিবার রাজা উপাধি পায়। ইউরোপীয় এবং ভারতীয় স্থাপত্যের জীবন্ত নিদর্শন হল রায় পরিবারের কাশিমবাজার ছোট রাজবাড়ি। বাংলাদেশের ফিরোজপুর গ্রাম থেকে রেশম ব্যবসার উদ্দেশ্যে অযোধ্যারাম রায় এই কাশিমবাজারে আসেন এবং তার পুত্র দীনবন্ধু রায়ের আমলে এই রাজবাড়িটি তৈরি করা হয়। দীনবন্ধু রায়ের পুত্র জগবন্ধু রায় এবং ব্রজমোহন রায় ইংরেজ কুঠিতে চাকরি করতেন। তাদের আমলে এই রায় পরিবার বিশাল খ্যাতি অর্জন করে এবং বাংলাদেশের রংপুরে একটি জমিদারিও কিনে ফেলে তারা। এটা হলো ডাচ কবর। এরা সাধারণত হীরা জহরত সহ বিভিন্ন পণ্যের ব্যবসা করত। আজ তাদের স্মৃতি হিসেবে শুধু এই কবরটি রয়ে গেছে। কাশিমবাজার স্টেশনের পাশেই রয়েছে এই ঐতিহাসিক জায়গাটি। আগে এই কাশিমবাজারে ইংরেজ কুঠি থাকলেও এখন তার কোনো অস্তিত্বই নেই, শুধু আছে তাদের কবরটা। পলাশির যুদ্ধের পর যারা এখানে বসবাস করত তাদেরই সমাধিস্থ করা হয়েছে এখানে। ওয়ারেন হেস্টিংয়ের ওয়াইফ ও তার মেয়ের কবর এখানেই রয়েছে। এটাই ছিল ছোট্ট করে ঐতিহাসিক কাশিমবাজার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আমাদের দেখা হচ্ছে পরের ভিডিওতে।